প্রথম আপনাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করতে চাইবো যে দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় 12-13 বছর আপনি আড্ডা এডুকেশনের সঙ্গে যুক্ত, এতদিন ধরে আড্ডা এডুকেশনের এত কাজ সামলাচ্ছেন। এবার হিন্দিতে সারা ভারতবর্ষের স্টুডেন্টকে অনলাইন এবং অফলাইনে আড্ডা এডুকেশন পড়াচ্ছিল, সব কিছু ঠিকঠাক চলছে। তাহলে হঠাৎ করে এই প্ল্যানটা আপনাদের মাথায় কেন এলো যে বাংলাতেও আড্ডা 24/7 স্টার্ট করা উচিত বাংলা ভাষায়?
খুবই ভালো প্রশ্ন। তো 2019 অবধি, 2019 অবধি আমরা আড্ডা নিজের জায়গায় বেশ ভালোভাবে মিলিয়নস অফ স্টুডেন্টসদেরকে পরীক্ষার জন্য প্রিপেয়ার করছিল, সিলেকশনের জন্য প্রিপেয়ার করছিল। যেন কোথাও একটা ম্যানেজমেন্টের ফিল হচ্ছিলো, বোঝা যাচ্ছিলো কি একটা কোথাও জায়গা রয়ে যাচ্ছে যেখানে স্টুডেন্টসরা যারা হিন্দিতে কিংবা ইংলিশে কমফোর্টেবল না, যাদের পরীক্ষা হয়তো বাংলায় হয় আর আমরা ওদের কাছে পৌঁছতে পারিনি, তাদের জন্যে ওই ভ্যাকিউমটা ওখানে হেল্প করার জন্যে আমরা ভাবলাম কি আড্ডা বেঙ্গলির জন্ম হলো, আড্ডা বেঙ্গলিকে নিয়ে আসা হলো। তারপরে অনেক পরীক্ষা আছে রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের, যেটা বাংলায়ও হয় আর আমাদের বাচ্চারা পছন্দ করে, তাই জন্য আড্ডা বেঙ্গলি আজকে 2019-এ স্টার্ট করলাম আমরা। আর আজকে প্রায় 6 বছর হয়ে গেছে, আমরা এই পথে ভালোভাবে এগিয়ে যাচ্ছি।
এবং এই নতুন করে বাংলা ভাষায় পুরো সেগমেন্ট স্টার্ট করার জন্য ব্যাকএন্ডে অনেক হ্যাপা থাকে। তো আড্ডা এডুকেশনের সম্পূর্ণ ম্যানেজমেন্ট তুলিকা ম্যাম সহ Anil sir, Sourav sir, Gopal sir এবং ব্যাকএন্ডে যারা যারা রয়েছেন সবাই আজ থেকে 5-6 বছর আগে সেই স্বপ্নটা দেখে শুরুটা করেছিলেন বলে আজকে কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা বাড়িতে বসে বাংলা ভাষায় পড়াশোনা করতে পারছে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য।